হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা ওয়েব রোজ সেলাই করতে হয় বা গোলাপ ফুলের সেলাই করতে হয় বা স্পাইডার রোজ স্টিচ করতে হয় তার একটি ভিডিও নিয়ে। প্রথমে আমি ড্রয়িং ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন, প্রথমে আমি একটি বাঁকা সেলাই দাগ দিয়ে নিলাম। এই কাজটি করার জন্য আমি উড পেন্সিল বা কাঠ পেন্সিল ব্যবহার করছি। এটা আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন। দেখুন আমি কিভাবে আঁকা বাঁকা সেলাইটা করে নিচ্ছি। এখন আমি এখানে একটা ফ্রি হ্যান্ডে সার্কেল এঁকে নিচ্ছি। যেখানে সার্কেল আঁকছি আমি সেখানেই হচ্ছে রোজটা করব বা গোলাপ ফুলটা করব। সার্কেলটা আঁকা হয়ে গেলে আমি এখানে পাতা আঁকাবো। পাতাও আমি একটু সিম্পলভাবে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়ার পর আমি কাজটা করার সময় সুন্দর করে কাজটা করব। দেখুন কত সুন্দরভাবে ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই ড্রয়িংটার ভিতরে যেখানে সার্কেল এঁকেছিলাম সেখানে একটু পাপড়ি করার জন্য দাগ দিয়ে নিব। প্রথমে আমি মিডিল পয়েন্টে দাগ দিয়ে তার পাঁচ পাঁচটা দাগ দিয়ে নিলাম। আবার একটু বুঝিয়ে দিচ্ছি, প্রথমে মিডিলে একটা ফোঁটা দিয়ে মিডিল অনুযায়ী পাঁচটা দাগ দিয়ে নিব। স্পাইডার রোজ স্টিচ করতে আপনারা যত কম দাগ দিবেন বা পাপড়ি বানাবেন ততটাই সুন্দর দেখা যাবে। আর মাকড়সা সেলাই করতে গেলে যেমন ঘন পাপড়ি দিতে হয়, এটা থেকে কম পাপড়ি দিলেই সুন্দর লাগবে বেশি। এখন আমি স্পাইডার রোজ স্টিচ করার জন্য এখানে চার গুণ সুতি ভয়েল সুতা বা ফেটি সুতা বা লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা যেটা বলে সেটা ব্যবহার করছি। এখানে আমি হলুদ কালারের সুতা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কালারের সুতাও ব্যবহার করতে পারবেন। আর পাঁচ নাম্বার সুই ব্যবহার করছি। দেখুন আমি কিভাবে এই সুইয়ের ভিতর দাগগুলো বা পাপড়ি করার জন্য দাগ দিচ্ছি। দেখুন সার্কেলের এক প্রান্ত থেকে সুই উঠিয়ে মিডিল পয়েন্টে সুইটা ডাবিয়ে দিব। আবার দেখুন সার্কেলের এক প্রান্ত থেকে সুইটা উঠিয়ে মিডিলে সুইটা ডাবিয়ে দিব। এইভাবে আপনারা এই ফুলটা করতে পারবেন। এই ফুলের কাজটা করতে গেলে মূলত একটু ফাঁকা ফাঁকা করে কাজটা করতে হয় আর ঢিলা ঢিলা করে কাজটা করতে হয়, এতে কাজটা অনেক সুন্দর লাগে। আবার আপনারা ভাইবে বসেন না যে ঢিলা করে কাজ করলে কাজটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, না, একদমই না। এই কাজটা দেখতে অনেকটাই সুন্দর এবং আকর্ষণীয় হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আমি এখন একটা করে দাগ গ্যাপ দিব আর একটা দাগের ভিতর সুইটা প্রবেশ করাবো। দেখুন আমি প্রথমে একটা দাগের ভিতর সুই নিয়েছি এবং পরবর্তীটা গ্যাপ দিয়েছি। আবার একটা দাগের ভিতর সুই নিয়ে এবার পরবর্তীটা গ্যাপ দিব।
এভাবেই আমি মূলত কাজটা করব। আপনারা যদি আমার কথা বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনারা আমার হাতের দিকে, কাজের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন অনেক কাজের ভিডিও আপনারা পেয়ে যাবেন। লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে সুইটা দিয়ে সেলাই করছি। আপনারা সুইয়ের পিছন পার্ট, মানে যেখানে সুতাটা গেঁথেছেন সেই পাশ দিয়েই কাজটা করবেন, এতে করে সুইটা আপনাদের হাতে প্রবেশ করবে না বা হাতে ব্যথা পাবেন না। দেখুন সম্পূর্ণ কাজটা আমি সেম নিয়মেই করেছি। আমার একটা গোলাপের কাজ কমপ্লিট হয়ে গেল। আপনারা চাইলে গোলাপের কড়ির ভিতর বিভিন্ন ফ্রেঞ্চ not সেলাই ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র গোলাপটাই এভাবে রেখে দিব। পরবর্তী আরেকটা গোলাপ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু স্পিড বাড়িয়ে নিয়েছি, এতে করে ভিডিওটা একটু ছোট হবে। তারপরেও আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বা আমার কাজের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। এই কাজটি দিয়ে আপনারা যে কোনো বর্ডার লাইন সেলাই করতে পারবেন। ওড়নার ভিতরে বর্ডার লাইন, কামিজের নিচের বর্ডার লাইন, জামার গলার ভিতরে যে লাইন বা বর্ডার লাইন করা হয় সেগুলোই করতে পারবেন। ছোট বাচ্চাদের ফতুয়া, নিমা বা কামিজের ভিতরেও করতে পারবেন। শুধুমাত্র ফুল দিয়ে আপনারা বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে কামিজ ওড়নার ভিতর কাজ করতে পারবেন। আর ফুল লতা পাতা দিয়ে বর্ডার লাইন করতে পারবেন। আর শুধুমাত্র ফুল ব্যবহার করে তার সাথে কিছু পাতা বা কড়ি ব্যবহার করলে ছোট বাচ্চাদের বুকের অংশে, জামার বুকের অংশে বা কামিজের বুকের অংশে কাজটা করা যাবে। কিভাবে কাজটা ব্যবহার করা যায় আমি সব ডিটেলসে আপনাদের বলে দিয়েছি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারেন। আর যদি আমার অপেক্ষায় থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যখন কাজ দিব আপনারা দেখে নিতে পারবেন। এখন আমি এখানে ব্যাক স্টিচ ফোর দিয়ে ডালের কাজটা কমপ্লিট করব। ব্যাক স্টিচ বা পিঁপড়া শাড়ি ফোর কিভাবে করতে হয় দেখুন। এটা মূলত কাঁথা স্টিচের মতো বা যশোর স্টিচ যেটাকে বলে তার মতোই মূলত কাজটা, কিন্তু আমি এখানে একভাবে কাজটা উঠাবো না, একটা ফোরের পিছনে আরেকটা ফোর দিব। পিঁপড়ারা যেভাবে শাড়ি দিয়ে থাকে সেভাবে। এই জন্য এই সেলাইটার নাম পিঁপড়ার শাড়ি বা ব্যাক স্টিচ ফোর, পিছন দিয়ে দিয়ে সেলাই করতে হয় এজন্য। এই কাজটি করার জন্য আমি দুই গুণ সবুজ কালারের সুতা ব্যবহার করেছি। এখানে আমি সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা যেটা বলে সেটা ব্যবহার করছি।
আপনারা চাইলে এখানে অন্য কালারের সুতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে সবুজ কালারের সুতা ব্যবহার করছি, যেহেতু আমি ফুল দিয়েছি হলুদ কালার, এজন্য সবুজ কালারের সুতা ব্যবহার করছি। এভাবে বিভিন্ন কালার কম্বিনেশন করে কাজগুলো করলে আপনারা দের কাজগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণ কাজটা আমি সেম নিয়মে করেছি। এখন আমি লেজি লেজি স্টিচ দিয়ে পাতার কাজগুলো করে নিচ্ছি। লেজি লেজি স্টিচ কিভাবে করতে হয় দেখুন। এটাকে আমরা বাংলা ভাষায়, সহজ বাংলা ভাষায় যেটা বলে চেন ফোর, এটাই লেজি লেজি স্টিচ। এই লেজি লেজি স্টিচ ব্যবহার করেও আপনারা বিভিন্ন ফুলের কাজ করতে পারবেন। এই ফুলের কাজের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সম্পূর্ণ কাজটা আমি সেম নিয়মে কমপ্লিট করছি এবং সেম সেম কালারের সুতা, সেম তার সুতা দিয়েই কাজটা করছি। আপনারা চাইলে মোটা চিকন করেই কাজটা করতে পারেন। দেখুন কাজটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এইভাবেও চাইলে রেখে দিতে পারেন, কিন্তু আমি এখানে আরেকটু ডাল ফোর ব্যবহার করব, এজন্য এখানে আমি ডাল সেলাই ব্যবহার করছি। ডাল সেলাই করার জন্য আমি সেম দুই গুণ সুতা ব্যবহার করছি এবং সেম কালারের সুতা ব্যবহার করছি। আমি এখানে ডাল ফোর ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ব্যাক স্টিচ ফোরও ব্যবহার করতে পারেন। সেম নিয়মে আমি উভয় পাশেই বা উভয় ফুলের ভিতরেই সেমভাবে কাজটা করব। দেখুন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।